এভরিওয়ান, আজকে আমার অ্যানিভার্সারি। তো আমি আজকে সৃজানার থেকে একটা কেক নিয়েছিলাম। আজকে কেকটা রিভিউ না দিয়ে পাচ্ছি না, জাস্ট কেকের ভেতরটা আমি একটু দেখাতে চাই। আমরা জাস্ট এইটুকু জায়গা কেটেছি, বাকিটা এরকমই ছিল। আমার মেয়ে আর হাজব্যান্ড ওপর থেকে সব টপিংগুলো তুলে তুলে খেয়েছি, এখনও অনেকটাই টপিং রয়েছে। আর সত্যি বলছি, কেকের টেস্ট, আমি টেস্টের ব্যাপারে কিচ্ছু বলবো না, because ওর কেকের আগেও আমি খেয়েছি, জাস্ট অসাধারণ ওর কেকটা। কিন্তু আমি মানে ওর হাতের কাজ বা ওর কোয়ালিটি এগুলো না বলে পারছি না। মানে আমার হাজব্যান্ড আজ ফার্স্ট টাইম খেলো ওর বানানো কেক, কিন্তু মানে জাস্ট অসাধারণ, এক কথায় বলবো অসাধারণ কেক, অসাধারণ টেস্ট, ভীষণ ফ্রেশ কেকটা খেতে। আর আমি তোমাদেরকে ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও ওর সাথে। ও বিরাটি টু এক নাম্বার টু কৈখালি, আর এদিকে নাগের বাজার দমদম অবধিও হয়তো ডেলিভারি করে থাকে। মানে এক কথায় অসাধারণ কেকটা বানিয়েছে, জাস্ট অসাধারণ, আমি এটুকু বলবো। কেকটা অসম্ভব সুন্দর এবং ভীষণ ফ্রেশ ক্রিম, ভেতরে গানাশ, চকো চিপস, মানে আমার এত নাম জানাও নেই চকলেটের কেকের সম্পর্কে, যতটা ও এর ভেতরে মানে দিয়েছে বা এর জন্য ও যতটা মানে যতটা ওকে thanks দেবো ততটাই বোধহয় কম পড়বে। জাস্ট অসাধারণ কেকটা খেতে। আমি আমার মেয়েকে বলবো দেখ বলতে কীরকম। মাম, কেমন হয়েছে কেকটা?
টেস্টি, খুব টেস্টি,
খুব টেস্টি হয়েছে ওর কেক। এমনিতেই ও কেক খেতে ভালোবাসে। আর ও এখন এখানে বসে যে ওপরের টপিং কাপ কেকটা কাপ কাপ কেকটা ছিল সেইটাও খাচ্ছে, মানে রীতিমতো ভীষণ আনন্দ করে খাচ্ছে। আর এখানে ওপরে যা ছিল আমার হাজব্যান্ড এই মুহূর্তে মানে ভালোবেসে যেখান থেকে যা পেরেছে কিটক্যাট, ওরিও, আইসক্রিম থেকে শুরু করে সমস্ত কিছু তুলে খেয়ে নিয়েছে। এবং আমি এই এক পিস কেক জাস্ট একটু ও আমাকে খাইয়ে দিয়েছে বাবুন যেটুকু, সেই কেকটুকু খাওয়ার পর আমি ভাবলাম যে না, এটা রিভিউ না দিলে আমার বোধ হয় সৃজানার সাথে বা সৃজানার তৈরি করা কেকের সাথে নাইনসাফি করা হবে, বা কোনো একটা জায়গায় গিয়ে হয়তো আমি ওকে বিট্রে করব। ও আমার মেয়ের স্কুলে, ওর মেয়ে পড়ে সেম স্কুলেই, মানে জাস্ট অসাধারণ, আমি এটুকু বলবো। একটা ট্রাফেল কেক আমি নিয়েছিলাম, অ্যান্ড then just heavenly, এক কথায় হেভেনলি। মানে আমার এখন মন করছে আমি এই পুরো কেকটা খেয়ে ফেলি, বাট <laughs> খাবো না, কালকে অনেকেই আসবে। চলো প্লিজ, আমি স্ক্রিনের ওপর নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। কেকটা জাস্ট অসাধারণ, মানে সত্যিই কেকটা সুন্দর।